হ্যালো সবাইকে, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই তো রথের মেলায় রাত্রে যায়, আর আমি আর আমার সোনু এখন যাচ্ছি। কেন যাচ্ছি জানো? আকাশের অবস্থা তো ভীষণ খারাপ, সেটা আমরা সবাই জানি। যখন তখন বৃষ্টি পড়ছে, আর আমাদের এখানে রথের মেলায় এত ভিড় হয়, মানে অলরেডি এখন তিনটে বাজতে যাচ্ছে, অলরেডি ভিড় শুরু হয়ে গেছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকবে। আমাদের নাগের বাজারের মেলাটা কতটা জমজমাট হয়। আর এখন তিনটে বাজে, এখন থেকেই মোটামুটি শুরু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। রাস্তাঘাট ভিড় জমজমাট, মানে বুঝতেই পারবে। আর রাত্রিবেলা তো মানে ধাক্কা মেরে যে কোথায় নিয়ে যাবে তার নেই ঠিক। এখন তাই বেরিয়েছি, প্রত্যেক বছর রাত্রেই বেরোনো হয়, এবছরে রাত্রে বেরোইনি, দিনের বেলা বেরোলাম ছেলেকে নিয়ে, কারণ যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, বৃষ্টির মধ্যে অস্বস্তিকর, তাই ছেলেকে নিয়ে এখন বেরিয়ে গেছি। চলো থেকে বেরোতে না বেরোতে দেখো কাপ প্লেট কত কিছু, যেগুলো এগুলো ঘরের সামনে বসেছে, সেই কারণে এগুলো আমি এখন নেব না, লাস্টে ফেরার পথে নেব। আর এখনও কিন্তু মোটামুটি রাস্তাঘাট ফাঁকা রয়েছে, দোকানপাট সব বসছে। এরপরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, প্রতি বছরই কিন্তু ভিড় হয়। জুতোগুলো আমার বেশ ভালো লাগছিলো, তো সেই কারণে আমি জুতোটার দাম জিজ্ঞেস করলাম। আর মোটামুটি সব দোকানপাট বসতে শুরু হয়ে গেছে। আর এখানে জলের ব্যবস্থাও আছে। সব মেলাতে যেই যেই নিয়মগুলো আছে আমাদের এখানেই সেই নিয়মগুলো আছে। আমাদের এখানে কিন্তু বেসিক্যালি একদিন বসার পুলিশের ফোর্স কিন্তু নেমে গেছে। পুলিশের ফোর্স বলতে ট্রাফিক কিন্তু নেমে গেছে, আর পুলিশও কিন্তু গার্ডে থাকবে, যেহেতু মেলায় আমাদের এটা খুব নাম করা মেলা হয়, অনেকটা জমজমাট মেলা হয়, তাই কিন্তু পুলিশ প্রচুরভাবে গার্ড দেয়, প্রচুর পুলিশ সাহায্য করে সব মানুষকে। আমার যেহেতু গাছ খুব প্রিয়, সেই কারণে আমি আগে গাছের দোকানে যাব, কিছু আমার গাছ কিনবো। গাছ কিন্তু আমি ভীষণই পছন্দ করি, এতটাই পছন্দ করি যেই ভাড়া বাড়িতে থাকি সেখানে কিন্তু রাখার একদমই জায়গা নেই। আমি ঘরের মানে আমাদের যে ঘরের জায়গা আছে তার মধ্যে ছোট ছোট করে আগে রেখে দিতাম। এখন দেখছি যে গরমকাল যখন থাকায় না গাছগুলো অনেকটা পরিমাণে শুকিয়ে যায়, ফুল গাছগুলো জল দিলেও যেন ঠিক মতন ওরা প্রাণ ফিরে পায় না। সেই কারণে যেই গাছগুলো বাঁচবে সেই বেছে বেছে কিছু গাছ নেব। আর নিজের বাড়িতে যখন যাব তখন তো অনেক রকমই গাছ আমি লালন পালন করব। গাছ আমার ভীষণ ভালো লাগে, জবা গাছ, কত রকমের গাছ, আমি অনেক কিছু গাছই আমার ঘরে আছে। সব কিছুই তো আর সব সময় সব ভিডিওতে শেয়ার করা যায় না, সেই কারণে আমি শেয়ার করি না। আমার ঘরে অনেক রকমের গাছ আছে, ঘরের ভেতরেই আমি কিছু গাছ রাখি যেগুলো আমার খুব পছন্দ। গাঁদা ফুল গাছ, মানে আমাদের এখানে মেলাতে এমন কিছু নেই যে বসে না।
একদিন কিছু ঘন্টার জন্য এই মেলা বসে। এই মেলাতে কিন্তু এমন কিছু নেই যে পাওয়া যাবে না, খাবার থেকে শুরু করে চুলের ক্লিপ অবধি। গাছ যেহেতু আমার খুব প্রিয়, তাই আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি, কোনো গাছ মিস করা যায় না কি। সব সময় সব জিনিসই কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু মেলা যে স্পেশাল, মেলায় স্পেশাল কিছু জিনিস, সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি কি কিনছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা রিকোয়েস্ট করব কেউ স্কিপ করবে না, আশা করি ভিডিওটা পুরো তোমরা ফুল ওয়াচ করবে। আর ভিডিওটা ওয়াচ করলে তোমরা অনেক কিছুই ঘরে বসে দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। কারণ আমার শ্বশুর বাড়ি নাগের বাজারে, আর সবাই তো নাগের বাজারে আসা সম্ভব না। আর একদিনের মেলা কীরকম হয় এই ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
রথ তো সন্ধ্যের আগে বেরোবে না, সন্ধে পার হবে তারপরে, মানে ওই ছটা সাড়ে ছটা নাগাদ রথ বেরোবে। তো এতক্ষণ আমি অপেক্ষা করব না, যেখানে রথ সাজাচ্ছে পুরোপুরি আমি সেখানে হাজির হয়ে গেছিলাম। পান সুপারি এগুলো কিন্তু রথে দিতে হয়, পান সুপারি কলা ফুল এগুলো জগন্নাথ দেবকে দিলে শুনেছি খুব ভালো হয়। তো প্রতি বছরই আমি দিয়ে থাকি, এই বছরও আমি দিয়েছি। কিন্তু প্রত্যেক বছর আমি রাস্তা থেকে যখন রথ যায় তখন দিই। এবছর যেহেতু আকাশের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি নামছে, আর তার মধ্যে চারিদিকে এত ভিড় ভাট্টা, আমায় খুব একটা ভালো লাগে না এত ভিড় ভাট্টা। এখনও কিন্তু সাজানো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট, ধীরে সুস্থে সাজাচ্ছে। যেহেতু আমি অনেক আগে আগে গেছিলাম, তখন তিনটে সাড়ে তিনটে বাজে যখন আমি রথের সামনে রয়েছি। আর ফুল দিয়ে সুন্দর করে সাজানোও ছিল। তারপরে রথ দেখে আমি বেরিয়ে আসলাম। এবার আমার টুকটাক যা জিনিস লাগে সেগুলো আমি কিনবো, কারণ রাস্তাঘাটে প্রচণ্ড আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। সোনুও কিছু কিনবে, আর আমি গাছপালা টুকটাক যেইটুখানি নেওয়ার নিয়ে নিয়েছি। কী নিলাম না নিলাম এই ভিডিও শেষে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো ওয়াচ করো। আর এখনও কিন্তু রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, এখনও বন্ধ হয়নি। যেই মেলাটা পুরোপুরি বসে যাবে তখন রাস্তা পুরো বন্ধ করে দেওয়া হবে, শুধু মানুষের যাতায়াতই চলবে, বাস এমনকি সাইকেল অবধি যাতায়াত করতে দেবে না। এটা প্রত্যেক বছরই এরকমই হয়ে এসছে, এই বছরও কিন্তু এরকমই নিয়ম। রাস্তাঘাটে আমি অনেকবারই দেখেছি যে কোনো গাড়ি চলাচল করে না, আর এবছরও গাড়ি চলাচল করবে না। প্রত্যেক বছর তো সন্ধ্যের পরে বেরোই, এবার দুপুরবেলাতেই বেরিয়ে পড়েছিলাম। আর এখনও মেলার সব কিছু বসে উঠতে পারিনি, সব কিছু বসছে। তো এই যে এই জলের বোতলগুলো আমাদের ছিল না, ছিল না না থাকার কারণে এই জলের বোতল আমি একটা নেব। কী নিলাম না নিলাম সবটাই দেখতে পারবে, চলো ভিডিওটা দেখতে থাকো।
কি রান্নাবাটিগুলো খেয়াল করলে এগুলো কিন্তু রান্না করার অরিজিনাল রান্নাবাটি। যেহেতু আমার রান্নার চ্যানেল না, সেই কারণে আমি নিলাম না। তারপরে পিসা পিসির সাথেও একটু দেখা হয়ে গেছিলো। পিসা পিসি যেহেতু ব্যাগের ব্যবসা রয়েছে, সেই কারণে রথের মেলায় পিসা পিসি ব্যাগের ব্যবসা দিতে চলে এসছে। এবার অনেক কিছুই আমাদের টুকটাক কেনাকাটি হলো। এবার আমি আর সোনু বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই কারণে রওনাটা দিচ্ছি, বেশি লেট করবো না, যখন তখন বৃষ্টি হতে পারে। ছাতা আনলেও বৃষ্টি, চারিদিকে কাদা প্যাচ প্যাচ করছে, একদমই ভালো লাগছে না। প্রত্যেক বছর রথের মেলায় আসি, ঘুরি, কিছু ইউনিক জিনিস কিনি। এবছর ইউনিক জিনিস একটা কিনলাম, এবছর ইউনিক জিনিস কিনলাম মাটির জলের বোতল। এটা এখনও অবধি আমাদের কেনা হয়নি। মোটামুটি প্রত্যেক বছর কিছু না কিছু ইউনিক জিনিস কেনা হয়। এবছর মাটির বোতলটা ইউনিক জিনিস হিসাবে কিনলাম, গাছ কিনলাম, আর আরও অনেক কিছুই কিনেছি। সবটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো। গরমে দেখো ঘেমে অস্থির হয়ে গেছি। আর বই খাতাও ছিল বাচ্চাদের জন্য, চাইলে বই খাতা অনেকে নিতে পারবে। আর এখানে কিন্তু দামটা অনেকটাই কম। মোমো চলে এসছে, এখনও মেলা পুরোপুরি কমপ্লিট হয়নি, সব কিছু গোছানো হচ্ছে, সব কিছুই এমন কিছু নেই যে মেলাতে পাওয়া যাবে না। রাস্তাঘাটে ভিড়টাও কীরকম হচ্ছে সেটাও দেখো। এই তো কেনাকাটি হলো, এবার লাস্ট বাকি থাকলো জিলাপি কেনা। ভাবছি কোন দোকান থেকে জিলাপি নেব, কারণ সব দোকানের জিলাপি তো ভালো হয় না, আর অনেক দোকানের জিলাপি তেল কাস্টে গন্ধ থাকে, আঠা আঠা থাকে, ওরকম টাইপের জিলাপি কিন্তু খেতে একদমই ভালো লাগে না। বাড়ির দিকে রওনা দিচ্ছি আর ভাবছি কোন দোকান থেকে জিলাপি নিতে হয়। আর পাঁপড় ভাজা, তারপরে কাঁঠাল, যা যা লাগে সেগুলো তো সব কিছু বাড়িতেই খাবো।
করে ভেবে দেখছি যে কি কি নেওয়া যায়। ফুলগুলোও খুব পছন্দ হয়েছিল, কিন্তু ফুলগুলো নিলাম না, যেহেতু এখনও আমাদের ভাড়া বাড়িতেই রয়েছি, ফ্ল্যাটে যাইনি। যখন নিজের বাড়িতে যাব তখন এই ফুলগুলো দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো ঘরটাকে। অলরেডি ভাড়া বাড়িতে গুছানো আছে, কিন্তু সেগুলো খুব একটা ভালো না, নষ্ট হয়ে গেছে, তাও আমি রেখে দিয়েছি। এই দোকান থেকে আমি জিলাপি, কটকটি এগুলো সব কিছু নেবো। আর জিলাপি দেখো, গরম গরম জিলাপি ভাজছে, গরম গরম জিলাপি খেতে আমার খুব ভালো লাগে। তোমাদেরও কি ভালো লাগে? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আর তোমাদের রথের মেলা কেমন কাটলো, কেমনভাবে ঘুরলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। এত কিছু কেনাকাটি করেছি, কেনাকাটি করার পরেও এখনও গাছের প্রতি নেশা যাচ্ছে না। ভাবলাম একটা সুন্দর দেখে গোলাপ গাছ কেনা যাক, কিন্তু গোলাপ গাছের দাম এতটাই বললো যে মাথা থেকে মানে ঘাম ঝরতে শুরু করলো। যাই হোক, টুকটাক আমাদের কেনাকাটি হয়ে গেছে। সোনুবাবু আগে আগে দৌড়াচ্ছে বাড়িতে, ওর গরম লেগে গেছে। এই যে দেখো, যেই মাটির বোতলটা কিনেছি, এটা হলো সেই মাটির বোতলটা, এটা কিন্তু ভীষণই সুন্দর। আরও এই গাছ কিনেছি এই যে ঘরে রাখার জন্য বললাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।